দেখুন আপনারা, ভাই পায়রাগুলোকে নামাচ্ছে, পায়রাগুলোকে নামাচ্ছে দেখুন ভাই। এই দেখুন, তা তুমি নিচে যাও না। দেখুন আজাই ভাই পায়রাগুলো উড়ে গেছে, নামছে না, নামছে এখন। এই যে বাচ্চাটা একটা সাদা নামছে, এখন কত সুন্দর। তো আজাই ভাইয়ের এই সাদা পায়রার কালাঙ্কার বাচ্চা যদি কারো লাগে বলবেন। আর সব লেজ সাদা, লেজ কালো আর ফুলবাড়ি সাদা, হেভি সুন্দর কালার হয় পায়রাগুলো। দেখুন আপনারা, জাম থেকে শুরু করে টোটালি পায়রা আছে, সবুজ পায়রা আছে, কালাঙ্কা আছে, গোল্ডেন আছে। আর এই যে এই যে ছাতিটা ডাকছে গাঁ গা করে, এই পায়রাটা অনেক আগের পুরনো পায়রা, দু বছর পরে ভাইয়ের বাড়িতে ঘুরে এসছে এই পায়রাটা, মদ্দা পায়রা। আপনারা দেখুন, বাচ্চাগুলো শখ করুন। এটা আমাদের আজাই ভাই। সাথে আরেকটা আমাদের ভাই এসছে, এই যে মাসুদ ভাই, এরও পায়রা আছে, ভালো ভালো পায়রা। তো এর বাড়িতে যাব না এখন, ওর বাড়িতে বেশি পায়রা নেই, ও বিক্রি করে দেবে কিছু পায়রা। কটা পায়রা বিক্রি করবে তুই?
সাত আটটা
সাত আটটা। কত দাম নিবি?
দেখি দাম হবে।
উড়িয়ে দেখিয়ে দিতে পারবি?
হ্যাঁ,
হ্যাঁ, ফোন নম্বর দিবি? ফোন নম্বর মুখস্থ আছে তোর? ঠিক আছে, ফোন নম্বর ওর মুখস্থ নেই, যদি ফোন নাম্বার লাগে তো কমেন্টে জানাবে না, ওর ওর ফোন নাম্বার আমি দিয়ে দেবো। ওর পায়রাগুলো এখন আমি দেখাতে পারছি না, তবে ওর বাড়িতে প্রচুর ভালো ভালো পায়রা আছে। এক জোড়া জাগ আছে, যার মানে দেশি পায়রা, কিন্তু তা ওড়ে কখনটা উড়িয়েছে ভাই? তাও
আট ঘন্টা।
আট ঘন্টার কাছে, মানে ওর ও নিজে ওড়ায়নি, ওর একজনকে দিয়েছিল এক জোড়া, তো সেই জোড়া ও উড়িয়েছে, সে সারাদিনও না নামে না, আট ঘন্টার কাছে উড়িয়েছে। হেভি পায়রা, ওর সেই জাগের জন্য বিখ্যাত। তো দেখুন ওই যে একটা বনগুলোর কাছে উঠেছে মনে হয় বাচ্চাটা, হেভি সুন্দর কালার হয়েছে বাচ্চাটা, হেভি সুন্দর, দেখুন আপনারা। আর এই যে জাম আছে, জামটাও সেল করা হবে, জামটা হাজার টাকা দাম রেখেছে, নিচে বাজি। আর ভাইয়ের বুনো পায়রাগুলো এমন শিকারি, মানে হাতে খায় এরকম শিকারি। দেখুন আপনারা পায়রাগুলো।
হ্যালো
মসুদ তোমাকে ফোন করছে।
বল।
আচ্ছা ভাই, পায়রা বিক্রি আছে নাকি? কটা কটা
হ্যাঁ, যেটা নেবে
মানে জোড়া কত করে?
জোড়া হাজার বারোশো পনেরোশো
উড়ার গ্যারান্টি?
সব গ্যারান্টি, উড়ি দেখে দেবো।
হুম, উড়িয়ে দেখিয়ে দেবে বলছে ভাই। তো ভাইয়ের যদি পায়রা সত্যি সত্যি কারো লাগে তো কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই করে দেবো, আর নাম্বারও দিয়ে দেবো। কারণ নাম্বার দিলে পারে বাড়ির ফোন তো, মানে সবাই ডিস্টার্ব করার জন্য নাম্বার আমি ভিডিওতে দিই না, সব ভিডিওতে দিই না, যে দিতে বলে তার নাম্বারটাই দিই। তো দেখুন আপনারা পায়রাগুলো শখ করুন একটু। এক জোড়া জাগ ছাতি আছে, এ পায়রা দুটো হেভি সুন্দর পায়রা, বাচ্চা ডিম নিয়ে এসে তোলানো। দেখুন বাচ্চাগুলো শখ করুন, আর সাদাগুলো দেখুন কত সুন্দর।
এই যেখানে আছে কটা পায়রা। আজা ভাইয়ের এই সাদা পায়রা বিখ্যাত, সাদা পায়রাগুলো সব থেকে ভালো পায়রা। সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা উড়েছে এই এই সাদা মাদিটা। আজা ভাই জানে না যে পায়রাটা কি, ভাই ভাবছিল যে এটা দেশি পায়রা, কিন্তু এটা দেশি পায়রা না, এটা বিদেশি পায়রা, মানে কালাঙ্কা পায়রা। তখন আমাদের এখানকার লোকরা জানতো না কালাঙ্কা পায়রা কি, পিলাঙ্কা পায়রা কি, এগুলো এখনও কেউ ভালো মতো জানে না, মনে করো সবাই বিদেশি বলেই চেনে। কিন্তু তার মধ্যেও পায়রার যে এইটা যেমন কালপেটিয়া পায়রা, এটার নাম জানে না আজয় ভাই, কিন্তু জাগছাতি বলে। এই জাগছাতি জোড়া বিক্রি আছে নাকি?
জোড়া হবে না মনে হয়, দুটোই পাইডি হবে, দুটোই পাই।
পায়রি হবে? হুম, জাগছাতি দুটো দুটোই মাদি হবে বলছে ভাই। তা একটা আমাকে বিক্রি কর,
আগে দেখে এক জোড়া হয় কি দেখে,
যদি মাদি হয় একটা দিবি তো? আর আমাকে সাদা পায়রার বাচ্চা ভাই একটা দিবি আমাকে, মেদ পায়রা।
মেয়ের দিয়ে হবে কি হবে না বলতে পারছে না ভাই, মেয়ের দিয়ে খুব কম হয়। হ্যাঁ
ছাগলের চালগুলো খেয়ে নিচ্ছে দেখুন। শুক্রবার এসছে?
মেয়ের দিয়ে হয়,
হয় না না?
মেয়ের দিয়ে ওই কি দেওয়াতে একটা হয়ে যায়, তাছাড়া তাছাড়া চার পাঁচ জোড়া বাচ্চা তোলাতে একটাও মেয়ে হয়,
হুম, কার?
কার বাচ্চা?
হুম,
ওই সাদার বাচ্চা হুম একটাও হয়
বেশিরভাগ মদ্দাই হয়। একটা শুকু ধরলে কোনটা ঘুরে এলো?
বেশি অংশ।
দেখুন এই এই যে এই সবুজ মদ্দাটা দেখুন, সবুজ মদ্দাটা কত সুন্দর কালারটা দেখুন, মানে সবুজ তো সবুজই একে বলা হয়, একদম গোলা পায়রা তো গোলা পায়রাই। এত সুন্দর গেট আপ আর এত সুন্দর কালার, পায়রাটা হেভি পায়রা। মদ্দাটাও সেল করে দেবে, পাঁচশো টাকা দাম নেবে ভাই। সবুজ পায়রা যেগুলো আছে সবগুলো মানে বাজি উড়া সব গ্যারান্টি। এই যে ভাই ধান খেতে দিচ্ছে এখন। খুবই বাচ্চা বাচ্চা আছে।
না না
আর এই ছাতি বাচ্চাটা কোন পায়রার বাচ্চা? এই ছাতিটা, ওই ওই ছাতিটা এক জোড়া হয়েছে মনে হয়েছে,
কোনটা? ওই পাঞ্জাবি।
পাঞ্জাবির বাচ্চা হয়েছে তাই তো? আর ওই যে ছাতি মদ্দাটা ধরেছিলি, ওই ওই মদ্দাটা পায়ে ইয়ে ইয়ে দেয়া, ওই ওই মদ্দার বাচ্চা নাকি ওটা?
হুম হ্যাঁ হ্যাঁ না ওই মদার বাচ্চা তো এইগুলো, এই যেগুলো ডাকছে এইগুলো।
হ্যাঁ তাহলে ও সাদাগুলা কেমন উড়ান আছে মালগুলো?
হ্যাঁ এগুলো সেরকম এখনো উড়ায়নি।
মেন কথা তুই উড়ানোর সময় পাসনি তাই না? উড়ানোর সময় পেলে পারে ভাই নিশ্চয়ই উড়াতো, কিন্তু একা একাই উড়ে যায় মাঝে মধ্যে। যখন বাড়িতে থাকতো বেশিরভাগ উড়াতো পায়রা, তো গ্রামের মধ্যে কেউ চান্স পেতো না। তার সব থেকে ভালো পায়রা আসলে ভাই ধরে। ভাইয়ের একটা পায়রা ছিল, মানে মদ্দাটা কোথায় গেল, সাদা মদ্দাটা বিদেশি, এই যে এই মদ্দাটার এই মদ্দাটার মতন একটা পায়রা ছিল, মানে লেজের নিচে কালো আর চোখটা লাল একদম। সে পায়রাটা মানে ধরেছিল ভাই, তো সে পায়রাটা রাতে নামেনি, দিয়ে জাল শোকায় একজন ধরে, তার বাড়িতে এখনও আছে মনে হয় পায়রাটা। সে পায়রাটার জন্য এখনও আমাদের মন খারাপ করে যে পায়রাটা আমরা পেলে নিতাম, সে বিক্রি করে না। আমরা তিন চার হাজার টাকা দাম পর্যন্ত দিয়ে এসেছি, তাও সে বিক্রি করেনি পায়রাটা। যদি কোনোদিনও বিক্রি করে তো নিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও আমি বানাবো আপনাদের জন্য, অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো একটু সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই আমি নিশ্চয় দেবো। আর যারা যারা আমার ভিডিও দেখেন তাদের নাম দিয়ে ভিডিও আমাকে বলবেন যে ভাই আমি আপনার ভিডিও দেখি, তো আপনার নাম করে আমি ভিডিওতে বলে দেবো, আপনার নাম আমি করব, তো আপনারও একটু ভালো লাগবে তাহলে। তো আমার ভিডিওটা দেখার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ।
এটা সে তোর পরের যায়, এটা এই যে দেখ।
কোনটা? এই ছাতিটা? সত্যি সেটা?
হুম,
বাহ, সে পায়রাটা হলে তো ভালোই হবে। সে ক ঘন্টা ওরে ভাই তাও পায়রাটা?
এইটা এইটাই আমি ছ ঘন্টা সাত ঘন্টা এই কি আমি একলাই উড়াচ্ছি, কাউকে লাগে একলাই, কারো সাথ না।
হুম, একাই ওড়ে তাই না? কারো সাথ নেয় না। যে পায়রা হবে সে কারো সাথ নেবে না, একাই উড়বে। তো তার মধ্যে এই একটা পায়রা যে কারো সাথ নেয় না, একা একাই ওড়ে। আর সে পায়রাগুলো দেখতেও ভালো লাগে যে কারো সাথ না নিয়ে ওড়ে, যখনই উড়িয়ে দিক না নেই ওর। এই কালার, এই কালারটা দেখুন কত সুন্দর পায়রার কালারটা দেখুন।
আরে এইটুকুন বাচ্চা নাই রে।
এখনই স্নান করছে দেখুন, এই বৃষ্টির জলে ভিজছে, শরীর খারাপ করবে পায়রাটার, এই জন্য আজাই ভাই আবার সরিয়ে দিচ্ছে যাতে মানে শরীর খারাপ না করে। কোন পায়রার বাচ্চা এটা?
ওইটা ওই ওই সে যে গোল্ডেন বলছিলে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই গোল্ডেনের বাচ্চা, এই গোল্ডেনের বাচ্চা।
আর ওই সেই মধ্যে
আর মদ্দাটা কোথায় গেল? মদ্দাটা এই যে এটা, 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 এটা ধরা পায়রা। তো এই পায়রাটার পায়ে ট্যাগ দেওয়া আছে, বাচ্চাবেলায় ধরেছিল ভাই। তো পায়রাটা ধরা গেলে আপনাদেরকে দেখাচ্ছি যে ট্যাগে কার নাম্বার কি কি দেওয়া আছে না আছে, আপনি একটুখানি ভিডিওর সাথে থাকুন, দেখাচ্ছি। ধরতে পারে এটা মাসুদ, ধর, ধরতে পারছি তো।
আপনার
এই যে ধরলো পায়রাটা দেখুন। আরে তো পায়রা ধরার পটু একদম। পায়রাটা শখ করুন ভালো করে দেখুন, এটা কি পায়রা আপনারা বলবেন। আমি গোল্ডেন মনে করি এই পায়রাটা। তো এই পায়রাটার উড়ান বিশাল উড়ান, একদিন উড়া উড়ে গেছে তাই চার ঘন্টা উড়িয়েছে, কোনো দিন উড়োয়নি পায়রাটা। পাশের বাড়ির একটা ভাই ধরে ফেলেছিল আবার। এই যে ট্যাগ, ট্যাগটা দেখুন, ট্যাগটাকে আপনাকে ভালো করে দেখাচ্ছি, নাম্বার দেওয়া আছে ট্যাগের ভিতরে, জিএস বলে আছে। এই পায়রার ছবিও দেওয়া আছে, দু হাজার বাইশ সাল, মানে বাইশ সালের এটা পায়রা। তো ট্যাগটাও হেভি সুন্দর গোল্ডেন কালার, পায়রাটাও হেভি সুন্দর পায়রা। এর এর বাচ্চা ক জোড়া আছে ভাই?
ওই একটাই উঠেছে।
একটা বাচ্চাই নিতে পেরেছে ভাই। পায়রাটা হেভি সুন্দর পায়রা, মদ্দা পায়রা এটা।
আর বেশিরভাগ ভালো ভালো পায়রা আজাই ভাইয়ের বাড়িতেই বসে, আর আজাই ভাইয়েরও ধরে পায়রা। আর আজাই ভাইয়ের মানে এমনি অন্য কালার পায়রা আসলে মানে ও ধরে না, ও সুখচাঁদ ফুকচাঁদকে বলে যে পায়রাগুলো ধর, কোনো অসুবিধা নেই, ও নড়ায়ও না পায়রা, ওই মানুষকে এমনি দিয়ে দেয় পায়রা সেগুলো ধরে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন সবাই।